বাইরেও বিভিন্ন পূজা মণ্ডপে, আসছি আপনার পাড়ায়, আসছি আপনার বাড়িতেও। আপনি প্রস্তুত তো সেরা সম্মান পেতে? তাহলে আর দেরি না করে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন আর ফর্ম ফিল আপ করে যুক্ত হন সেরা শারদ সম্মান প্রতিযোগিতায়। আমাদের media partner Songbad Shironam, Prime Times Bangla এবং নিউজ হুগলি।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number eight eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna pharmacy and doctors clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, E C G, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ double eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন। Priyanka ladies and gents corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka ladies and gents corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া নশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারামায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করল।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
আজকে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে এবং হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে অনুষ্ঠিত করছি তোমার হাত আমার হাতে আমরা সবাই দিদির সাথে। এই প্রোগ্রামটা আজকে ডানকুনিতে শুরু হয়েছে। যে প্রোগ্রামটা ডানকুনিতে শুরু হওয়ার মধ্যে দিয়ে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দননগরে। আমরা প্রোগ্রাম শেষ করলাম সদ্য। আজকে দীর্ঘ পঁয়তাল্লিশ কিলোমিটার প্রত্যেকটা টাউনের এবং সংশ্লিষ্ট ব্লকগুলোর প্রত্যেকটা জায়গার সাত কিলোমিটার করে আমরা পঁয়তাল্লিশ কিলোমিটার কভার করার মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। তার কারণ হচ্ছে যে রূপশ্রী এবং কন্যাশ্রী বারবার বিশ্ব দরবারে স্বীকৃতি লাভ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এখানে মানবিক মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গে মানবিক মুখ্যমন্ত্রী সারা বাংলা ছাড়া আর কোথাও নেই। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নারী প্রগতিশীল উন্নয়নের জন্য আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর জন্য তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়েছে।
বলছি, আজ আমরা কেন দিদির ডাকে রাস্তায় নেমেছি মানববন্ধনের জন্য?
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে সবার আগে ধন্যবাদ জানাই। তার কারণ হচ্ছে তিনি যে প্রকল্প করেছেন সেই প্রকল্পগুলো এক একটি করে ইউনেস্কোর কাছে যে সমাদৃত হচ্ছে বা যে খেতাব অর্জন করছে, বিশ্ব পৃথিবীর মধ্যে সমস্ত সেরা অর্জন করছে, সেই কারণে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। আরেকটি কারণে, বিশেষ কারণে ধন্যবাদ জানাই, যিনি মহিলা নেত্রী হয়ে মহিলাদের জন্য এত প্রকল্প নিয়ে এসে মহিলাদের স্বীকৃতি দিয়েছেন, মহিলাদেরকে একটা রাজনৈতিক জগতে পা রাখার জন্য, অংশগ্রহণ করার জন্য, মহিলাদেরকে রাস্তায় বেরিয়ে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করার মতন সুযোগ করে দিয়েছে। এছাড়াও মহিলা মুখ্যমন্ত্রী আমাদের আজকে আরজিকর কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গে একদিকে যে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল, সেই রণক্ষেত্রের চেহারাতে কিন্তু মুখ্যমন্ত্রীও সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য সবার আগেই কিন্তু এগিয়ে এসেছিলেন। কিন্তু কিছু মানুষ সেই জিনিসটাকে নাট্যাভিনয় করে আমাদের সমাজে এমন প্রকাশ করতে শুরু করে দিয়েছিল যে মুখ্যমন্ত্রী মনে হয় অপরাধী। কিন্তু আজকে মহিলারা তা প্রচার করে নেবে দেখিয়ে দিল না, আমাদের একজনই আছে, যিনি হলেন মা মমতা, যিনি আমাদের মধ্যে মানুষের হৃদয় ধরে, মানুষের অক্সিজেনের সঙ্গে, মানুষের রক্তের সঙ্গে, মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছে। তাই আসুন আজকে আমরা সবাই একত্রিতভাবে বলি, আমাদের মা মমতা সুস্থ থাকুন, ভালো থাকুন, ওনার পথ অনুসরণ করে উনি যেভাবে আমাদের মানব বন্ধনকে এগিয়ে নিয়ে যাবেন, আমরা সারা চন্দননগর নিবাসী কেন, সারা পশ্চিমবঙ্গের সমস্ত মহিলা তার পাশে আছি, পাশে থাকবো। জয় বাংলা।
দিদি বলুন, আপনার ডিজাইনেশনটা বলুন।
আমি চন্দননগরের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা রায় চৌধুরী। আজকে আমরা আমাদের মা বলতে আমরা মমতা ব্যানার্জিকেই বুঝি, যিনি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মেয়ের যা যা দরকার, যে এত আমাদের রাজনৈতিক দল এসছে কিন্তু কোনো দল কোনো মেয়েদের জন্য এত কিছু ভাবেনি। আজকে আমরা যে প্রত্যেকটা ঘরে ঘরে, আমি যে যে ঘরে ঘরে সার্ভে করতে গেছি, প্রত্যেকটা ঘরে ঘরে বলেছে কিন্তু যে হ্যাঁ আমরা লক্ষ্মী ভাণ্ডার পাই। আমরা প্রত্যেকটা মেয়ে, আমাদের ওয়ার্ডে এমন কোনো মেয়ে নেই যে হ্যাঁ সে লক্ষ্মী ভাণ্ডার পায় না, সেরকম হয়নি। আর আমরা দিদির সাথে আছি, দিদির সাথে থাকবো সারাটা জীবনের জন্য। ওনার পথ, উনি একটা মেয়ে হয়ে, একটা মহিলা হয়ে উনি যা করেন আমাদের রাজ্যের জন্য, আমরা গর্বিত যে ওরকম মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি। ওনার মতো মমতাময়ী, ওনার মতো সত্যি ওনার নামে তুলনা নেই। যেমন ওনার নাম তেমনি ওনার কাজ, তাই ওনার নাম মমতা ব্যানার্জি। আমরা দিদির সাথে আছি, দিদির সাথে থাকবো সারাটা জীবন। দিদি যতদিন থাকবে আমরা দিদির পাশে এইভাবেই থাকবো। আজকে তাই মানববন্ধনে তোমার হাত আমার সাথে, আমরা আছি দিদির সাথে। ধন্যবাদ।
ধন্যবাদ।